কুলাউড়া সীমান্তে বাংলাদেশি যুবককে কুপিয়ে হত্যা, ভারতীয় নাগরিকসহ সাতজনের নামে মামলা। এবারে বিস্তারিত। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে জমি নিয়ে বিরোধের জেরে ভারতীয় নাগরিকদের হাতে এক বাংলাদেশি যুবক খুন হওয়ার অভিযোগ উঠেছে। গতকাল রোববার দুপুরে উপজেলার কর্মধা ইউনিয়নের সীমান্তবর্তী বস্তি এলাকার শূন্যরেখার কাছে তাকে কুপিয়ে জখম করা হয়। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। নিহত আহাদ আলী এওলাসরা বস্তি এলাকার ইউনুস আলীর ছেলে। এ ঘটনায় তার স্ত্রী জমিরুন্নেসা বাদী হয়ে গতকাল দিবাগত রাত বারোটার দিকে কুলাউড়া থানায় একটি মামলা করেন। এ বিষয়ে আজ সোমবার সকাল দশটার দিকে কুলাউড়া থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ ফরহাদ মুঠোফোনে বলেন, হত্যার ঘটনায় ভারতীয় নাগরিক হায়দার আলী সহ সাতজনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও চার থেকে পাঁচজনকে আসামি করা হয়েছে। এজাহারভুক্ত ব্যক্তিদের মধ্যে কয়েকজন বাংলাদেশ বাংলাদেশি নাগরিকও রয়েছে। নিহত আহাদ আলীর লাশ সিলেটের M A G Osmani medical college হাসপাতালের মর্গে আছে। সেখানে লাশের ময়না ময়নাতদন্ত করা হবে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এওলাসরা বস্তির বিপরীতে ভারতের ত্রিপুরা রাজ্যের ইরানি থানা। আহাদের শ্বশুরবাড়ি সীমান্তের ওপারে। সেখানে ভারতের কাঁটাতারের বাইরে আহাদের শ্বশুরবাড়ির কিছু জমি রয়েছে। হায়দার আলী নামের ভারতের এক নাগরিক ওই জমি বর্গা নিয়েছেন, কিন্তু হায়দার বর্গা নেওয়ার টাকা নিয়মিত পরিশোধ করেন নাই।